পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভগবানগোলা বিধানসভার জনদরদি বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকারের তহবিল হইতে বৈদ্যুতিক লাইট লাগানোর কাজ চলছে রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, বিভিন্ন মোড়ে। আজ আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর বাজার এলাকায় কবরস্থানের পাশে একটি বৈদ্যুতিক লাইট লাগালেন তিনি। তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন তিনার পিএ আতিক শেখ, অঞ্চল সভাপতি কামরুল হাসান মিল্টন, গ্রাম পঞ্চায়েতের মেম্বার বাকি বিল্লা, সুনীল মণ্ডল, রাকেশ শেখ, ফরিদ শেখ প্রমুখ। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এখানে আজকে আমরা এই শিবনগর গোরস্থানের একদম লাগোয়া, মানে আমাদের একদম ঘাটে নামার মুখেই একটা আমরা বৈদ্যুতিক উচ্চ স্তম্ভ আর কি, লাইট, হাইমাস্ট লাইট, ঠিক আছে, এই হাইমাস্ট লাইটের উদ্বোধন করলাম। আমাদের দুটো বিধানসভায় মানে দুটো ব্লক মিলিয়ে মোট চোদ্দোটা এই ধরনের লাইট দেওয়া হয়েছে, তার মধ্যে এটা একটা। আরও যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো উদ্বোধন করব। এবং আগামীতে আরও আমার আজকে চরে যে আজকেও গিয়েছিলাম, সেখানে দেখলাম যে বিভিন্ন ছটা সাতটা মোড় আছে, সেই মোড়ের মাথাগুলোতেও আর কি লাইটের ব্যবস্থা করব, এই কথা ওদেরকে দিয়েছি এবং সেটা করব, অতি শীঘ্রই করবো একদম।